এর ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছেন সেটা হলো নূতন অবস্থায় আপনার পেজটিকে ফেসবুক প্ল্যাটফর্মে কীভাবে পরিচিতি লাভ করবেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট সম্পর্কে আপনাদেরকে পরিচিত করিয়ে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর যারা ইতিমধ্যে ভিডিওটি ক্লিক করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন ইউজার আছেন, যদি সম্ভব একটা ফলো দিয়ে যান। তো যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে আসে। কারণ নূতন অবস্থায় প্রথম পেজ ক্রিয়েট করার পর আপনার কাজ হচ্ছে পেজে নিয়মিত অ্যাক্টিভ থাকা এবং টাইম মেনটেন করে ভালো ভালো কন্টেন্ট আপলোড করা। আর পেজ পরিচিতি লাভ করতে হলে অথবা আপনার পেজটাকে ফেসবুক প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনার পেজটাকে আগে পরিচিত করতে হবে ফেসবুক প্ল্যাটফর্মের সাথে। সেক্ষেত্রে আপনাদের কী করণীয় সেটা হলো আপনাকে প্রতিনিয়ত ফেসবুক পেজে অ্যাক্টিভ থেকে এবং আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসবে আপনার সামনে, ওই সব ভিডিওগুলোতে আপনি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে ওই ভিডিওতে আপনি কমেন্ট করবেন। আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টটা কিন্তু ভিডিও রিলেটিভ হতে হবে, অনেক গুরুত্বপূর্ণ কমেন্ট করবেন যাতে অন্যান্য অডিয়েন্স বা ওই ভিডিওতে যারা কমেন্ট করছে তারা আপনার কমেন্টটাকে ভালোভাবে দেখতে পারে। তখন আপনি যখনই কমেন্ট করবেন দেখা গেছে আপনার পেজটি কিন্তু ওই জায়গায় শো করবে। আর ওই আপনার কমেন্ট অনুসারে কিন্তু আপনার পেজের নামটাও কিন্তু অন্যান্য অডিয়েন্সরা দেখতে পারবে। যদি টাইমলাইনে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো কন্টিনিউ টার্গেট করবেন যে ওই সব ভিডিওগুলো কন্টিনিউ দেখার, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ওই ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আবার দেখা যাচ্ছে ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদেরকে কি রিপ্লাই কমেন্ট করবে। রিপ্লাই কমেন্ট হবে কি, আপনি যদি ওই কমেন্টে রিপ্লাই দেন সাথে সাথে তার পেজে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, তখন আপনার পেজটা কিন্তু ওই জায়গায় শো করবে। এভাবে আর কি আপনার পেজের পরিচিতি লাভ করতে হবে। এটা কন্টিনিউ করতে হবে। যদি আপনি রেগুলার কন্টিনিউ এভাবে করে যান অবশ্যই আপনার পেজে কিন্তু পরিচিতি লাভ করবে এবং আপনার পেজটি আস্তে আস্তে কিন্তু বড় হবে, ফলোয়ার আসতে থাকবে। যত ফলোয়ার হবে তত কিন্তু পেজটা কিন্তু আস্তে আস্তে ছোটো থেকে বড় হবে। এইভাবে রেগুলার যদি আপনি দৈনিক করে যেতে পারেন অবশ্যই আপনার ফলোয়ারগুলো ওখান থেকে কিন্তু অনেক কাউন্ট হবে।
তো সেক্ষেত্রে আপনাকে ফেসবুক পেজে কিন্তু পর্যাপ্ত সময় দিয়ে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং রেগুলার টাইম মেনটেন করে নিজস্ব কন্টেন্ট, যত ভালো ভালো কন্টেন্ট আপলোড করা যায় একটু চেষ্টা করবেন। কারণ অনেক সময় আপনি যদি ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, অবশ্যই ফেসবুক আপনার ভিডিওগুলো কিন্তু বিভিন্ন মানুষের কাছে কী করবে, সাজেস্ট করবে। তা আপনার ভিডিওগুলো যদি সাজেস্ট করে মানুষের কাছে পৌঁছে, অবশ্যই আপনার পেজটি পরিচিতি অনেক বেড়ে যাবে। আশা করি আপনাদের বুঝতে পারছেন। যারা নূতন ইউজার আছেন অবশ্যই আপনারা এই সব দিকগুলো ফলো করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার পেজটিও বড় হবে, আপনার পেজটিও ফেসবুক প্ল্যাটফর্মে পরিচিতি লাভ করবে। তবে ভিডিওটি বেশি বড় করবেন না, আজকে ভিডিওটি আজকে এই পর্যন্ত। তবে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই খোদা হাফেজ।